আমি আজ আপনাদের কাঁচা পাকা আম দিয়ে নকুলদানা দিয়ে একটা জেলি বানিয়ে দেখাবো, mango jelly. প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, জল দিয়ে দিলাম একটুখানি। জল দেওয়ার পরে নকুলদানাটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে গলিয়ে নেব। আমগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। নকুলদানাটা পুরো গলে গেছে, একটুখানি রয়ে গেছে। এই সময় আমি কেটে ধুয়ে রাখা আমগুলো নকুলদানার রসটার মধ্যে দিয়ে দেব। আপনারা চিনি দিয়েও এটা বানাতে পারেন। আমার কাছে নকুলদানা ছিল, তাই আমি নকুলদানা দিয়ে বানিয়ে নিলাম। আপনাদের যেটা ইচ্ছে হবে সেটা দিয়েই বানাতে পারেন। এরকম বেশ ভালো করে ফুটিয়ে নেব আমটা দিয়ে পরে। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এরপর এরকম অবস্থায় চলে এসছে, নরম হয়ে গেছে আমটা। এবার এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার এটাকে আমি বেশ ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে এরকম করে ম্যাশ করে নেব, খুন্তির সাহায্যে ম্যাশ করে করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঠান্ডা হয়ে গেছে আমটা। এবার আমি হাত দিয়ে আমের ছিটাটা তুলে নেব। আঠির মধ্যে যেটা জুস ছিল সেটা বের করে নেব। সব বেশ ভালো করে হাত দিয়ে হাত দিয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ছাকনার মধ্যেও দিয়েও তুলতে পারেন। আমার হাত দিয়ে সুবিধা হচ্ছিল, তাই আমি হাত দিয়েই করে নিলাম। আমি হাত দিয়ে এরকম করে পুরো আঁশটাকে তুলে নিয়েছি। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন। ব্রেড দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমার এতটা পরিমাণে আঁশ বেরিয়েছে, আমি এটা ফেলে দেব। এবার আমি আরেকবার খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে নেব। এবার আরেকবার গ্যাসটা জ্বালিয়ে নেব, একটু ফুটিয়ে নেব।
ফোটানোর পর আমি একটা লেবুর রস নিয়েছিলাম, লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেব।
লেবুর রসটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটু বিট নুন দিয়ে দেব এর মধ্যে।
বিট নুনটা দেওয়ার পরেও আমি নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। ম্যাঙ্গো জেলিটা আমার তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলাম। এবার বেশ ভালো করে ঠান্ডা করে একটা কাচের বয়েমের মধ্যে ভরে রেখে দেব। যখন লাগবে আমার অল্প অল্প করে বের করে।
প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।